মিথুনের বৃহস্পতি দেবগুরু স্থান পরিবর্তন করছে, লাগ নাকি ফাঁক? এই লাগ নাকি ফাঁক সর্বকাজে সাফল্য সর্ববিষয়ে কিন্তু আলোচনা থাকবে। এবার সর্বস্ব নক্ষত্র নিয়ে কিন্তু আলোচনা থাকবে। কোন কোন নক্ষত্র? মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি যে স্থান পরিবর্তন করছে 19শে অক্টোবর, তার থেকে আপনি কি কি ফলস্বরূপ পেতে পারেন? আপনি লাখপতি হবেন নাকি কোটিপতি হবেন নাকি ভিখারিপতি হবেন, সর্বস্ব বিষয় নিয়ে কিন্তু আলোচনা থাকবে, সঙ্গে থাকতে হবে। প্রথমে দেখতে হবে যে বৃহস্পতি আপনার ক্ষেত্রে ব্যবসার অধিপতি, দাম্পত্য অধিপতি, বৈবাহিক জীবনের অধিপতি এবং কর্ম অধিপতি। সে এলো কোথায়? ধনস্থানে, মানে অর্থ দেবার জন্যে। অর্থ দেবার জন্যে 19শে অক্টোবর সে প্রবেশ করে যাচ্ছে। যেই প্রবেশ করে গেল, তার মানে সে কিন্তু আপনাকে প্রচুর হারে মালামাল করবার সুযোগ, অর্থনৈতিক পরিকাঠামোর দেবার সুযোগ এবং আপনাকে কর্মকুশলতা পাবার সুযোগ বা শিল্পী লাইনের যাওয়ার সুযোগ বা কর্মের দিক থেকে ডেভেলপমেন্ট করবার সুযোগ আপনাকে দিতে চলেছে। এবার মজার বিষয় হলো, এই বৃহস্পতি কিন্তু দৃষ্টি করছে আপনার অষ্টমকে, দৃষ্টি করছে ষষ্ঠকে, দৃষ্টি করছে দশমকে। মানে ষষ্ঠ দৃষ্টি যখনই করলো, আপনার ঋণ, রিপু এবং শত্রু, তার থেকে আপনি মুক্তি লাভ করে ফেললেন, আপনি ডেভেলপমেন্ট করে ফেললেন বা উন্নতির শিখরে আপনি পৌঁছে গেলেন ষষ্ঠ ভাব থেকে। ষষ্ঠে যে ঋণ ছিল পরিশোধ হয়ে গেল, লোন ছিল পরিশোধ হয়ে গেল। শত্রু এবার পালিয়ে পথ পাবে না যে গুরু আসছে, ওসব শত্রুতা আমি কিছু করা যাবে না, করলে কিন্তু আমাকে নাকে চুবুনে খাইয়ে দেবে। কে খাওয়াবে? দেবগুরু বৃহস্পতি মঙ্গলকে পারমিশন দেবে, কারণ মঙ্গলের ঘরে যেহেতু সে দৃষ্টি করছে, গুরুর উপরে কথা বলবে না। মঙ্গল তখন কী করবে? মঙ্গল একেই আমাদের শরীরের পুরো সেনাপতি এবং সে সেনা, সে কিন্তু উদ্ধার করবে। চলো শত্রু হাঁটাও, কি করতে হয়েছে? গুরু আমি আদেশ দিয়েছে, তুমি কিছু করতে পারবে না। সেই মঙ্গল থাকছে আবার পঞ্চমে, তার মানে মনোবল কিন্তু অধিক বৃদ্ধি হওয়ার জায়গা। মানসিক যে মনোবিকার ছিল হাঁটাও, আর মানুষের মনোবিকারের কোনো জায়গা নেই মিথুন রাশি মিথুন লগ্নের, হতে পারে না। এবার অষ্টমে দৃষ্টি করলে কি ফল দিচ্ছে আপনাকে? তার মানে অষ্টমে যে দৃষ্টি করলো, সে কিন্তু আপনাকে শারীরিক দিক থেকে রোগ ভোগ থেকে সে কিন্তু মুক্তি লাভ করলো। হয়তো শরীরে প্রচুর রোগ নিয়ে ভুগছিলেন, লিভার নিয়ে ভুগছিলেন, ফ্যাটি লিভার নিয়ে ভুগছিলেন, রক্ত স্বল্পতায় ভুগছিলেন, অ্যানিমিয়ায় ভুগছিলেন, মানসিক রোগে ভুগছিলেন, একটা মৃত্যু ভয় মৃত্যু ভয় ভাব ভুগছিলেন এবং মাঝে মধ্যে মনে হচ্ছিল এই বোধহয় আমার জীবনটা বেরিয়ে যাবে। একটা অ্যাংজাইটি থেকে যে ভুগছিলেন সেখানটা সেটাও কিন্তু আপনি কিন্তু বেরিয়ে আসতে পারবেন। হয়তো আপনি ভাবছেন যে অমুক লোক আমার মানে ক্ষতি করেছে, ক্ষতির একদম কিচ্ছু করতে পারবে না। সে একটা কথায় আছে, ডায়লগ আছে বইয়ের, ক্ষতির 14 বার, দম থাকলে আরো দুবার, সেরকম আর কি। তার মানে আপনার ক্ষেত্রে ক্ষতি করার জায়গা থাকলো না। কর্মদিকে প্রচুর সাফল্য, নাম যশ প্রতিপত্তি বৃদ্ধি হবে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। কর্মের কুশলতা, কর্মের ডেভেলপমেন্ট, কর্মের জায়গা থেকে একটা অনুশীলন করবার জায়গা বৃহস্পতি কিন্তু আপনাকে এই সুযোগ বা সুবিধা সে কিন্তু আপনাকে দেবে। এবারে মজার বিষয় হলো, আপনার কোন নক্ষত্রে জন্মেছেন আপনি আগে দেখুন। আপনার মিথুন রাশির চয়ের পাশে কত নম্বর লেখা রয়েছে, 5, 6 নাকি 7? যদি 5 নম্বর হয়, আমি বলবো, আগে থেকে বলবো, অ্যালার্ট করছি, যদি 5 নম্বর হয় আপনি কিন্তু এখন থেকে কিন্তু দর্শক বন্ধু সাবধান হয়ে যান। কারণ বৃহস্পতি কিন্তু আপনার বদ নক্ষত্রে গমন করবে, বিপদ জন্ম বিপদ নক্ষত্রে গমন করবে। বুঝতে পারলাম? বিপদ মানে বোঝেন, যে কোনো কিছু সাফল্য থেকে বঞ্চিত হবার জায়গা, যে কোনো সাফল্য আপনি পেয়েছেন। এবারে মৃগশিরা নক্ষত্রের শরীর কেমন যাবে, সেভিংস কেমন হবে, সব যোগাযোগ কেমন হবে, সর্বস্ব বিষয়ে কিন্তু আলোচনা থাকবে। প্রথমে শরীর নিয়ে যদি আসি, মৃগশিরা নক্ষত্র মিথুন রাশিস্য, তার ক্ষেত্রে আপনার শারীরিক দিক থেকে হয়তো ভালো ফল পাচ্ছেন আপনি বা ভালো ফল পাবেন, শত্রু হয়তো নিধন হয়ে যাবে, কিন্তু আপনার শরীরের দিক থেকে যেটা হবে সেটা হচ্ছে একটা অ্যাংজাইটিকে ভুগবেন, রাগ প্রচণ্ড বেড়ে যাবে, মনের ক্ষোভ বেড়ে যাবে, কর্ম করবার ক্ষমতা বেড়ে যাবে, শত্রুকে একদম কটাক্ষভাবে কথা বলতে, অপ্রিয় সত্য কথা বলতে আপনার বাঁধবে না, লক্ষ্য থাকবে একদম শিখরে, আমায় কিছু করতে হবে, আমায় পারতে হবে, আমায় কিছু করে দেখাতে হবে। এই জায়গাটা কিন্তু মনোভাব কিন্তু তার ভেতরে প্রবলভাবে সে কিন্তু উদ্বিগ্ন ভাব তৈরি করবে এবং তার যাওয়ার চলার ইচ্ছা প্রশমিত করবার ক্ষমতা সে কিন্তু বৃদ্ধি করতে পারবে। এবং আপনার ক্ষেত্রে সেভিংস কিন্তু তেমন হবে না দর্শক বন্ধু, কোনো মাইন্ড করবেন না, রাগ করার কিছু নেই। ট্রানজিট ফল পাচ্ছি তাই বলছি, আপনার জন্মছক দেখে আমি বলছি না, এটা রাশিগত ফল, লগ্নগত ফল, এটা আপনার ব্যক্তিগত দশা বা জন্মচার নয়। দেখা গেল আমার দশা ভালো চলছে সেটাই ভালো ফল পাবেন, সেটা আপনার আলাদা বিষয়। ট্রানজিট ফল বলছে কিন্তু আপনার সেভিংস কিন্তু হবে না। ব্যবসা করবেন, ব্যবসা খেলেও কিন্তু অর্থ জমাতে পারবেন না এবং দাম্পত্য কলহ সৃষ্টি হবে, শরীর ভালো যাবে না, কর্মের জায়গায় অসফলতা, সন্তান নিয়ে দুশ্চিন্তা, সন্তান নিয়ে একটার পর একটা টেনশান, সন্তান নিয়ে সন্তান কি করবে খাবে, সন্তান কী করে মানুষ হবে, মিথুন লগ্ন মিথুন রাশি। এবার নিজেকে নিয়ে ভাবার একটা পালা চলে আসছে ভেতরে আপনার, আর পাচ্ছেন না, দেখছেন না আর সম্ভবপর হচ্ছে না, কি করে আমি কি করব, আমায় এবার কিছু করতে হবে, মনোভাব কিন্তু আসবে। এবং যাদের ডিভোর্স হয়ে গেছে বা স্বামী বিয়োগ হয়ে গেছে বা স্ত্রী বিয়োগ হয়ে গেছে, তাদের কিন্তু বিবাহ একটা যোগ সৃষ্টি করবে। কেন প্রশ্ন আসতে পারে, কেন জিজ্ঞাসার চিহ্ন। কারণ দেখুন, আপনার একাদশপতি মঙ্গল একাদশকে দৃষ্টি করছে, দ্বিতীয় বৃহস্পতি থাকছে, সপ্তমপতি হয়ে দ্বিতীয় সপ্তম যে একাদশ কানেকশান থাকে, তার থেকে একটা বিবাহ যোগের সৃষ্টি একটা লক্ষ্য করা যাচ্ছে দর্শক বন্ধু। এবার যদি আসি আমি আদ্রা নক্ষত্রস্য রাহু দশায় জন্মেছেন, আপনি কি ফল পাবেন? আপনার তো একদম সোনায় সোহাগা দর্শক বন্ধু, এত অর্থ রাখবেন কোথায় আপনি? আদ্রা নক্ষত্র রাহু দশায় জন্মেছেন, বৃহস্পতি পুনর্বসু নক্ষত্রে গমন করছে। আপনার শরীর বলুন, সব থেকে যেটা বেটারমেন্ট যাবে আপনার শরীর, শরীর খুবই ভালো যাবে। লগ্ন সাপেক্ষে বলছি, রাশি সাপেক্ষেও বলছি, শরীর ভালো যাবে। মেন্টালি কিছুটা ডিস্টারবেন্স করতে পারে, মানসিক মনোবিকার কিছুটা আসতে পারে, অ্যাংজাইটিকে কিছু ভুগতে পারেন, তা ভয়ভীতি কাজ করতে পারে। কেউ বোধহয় ক্ষতি করলো, কেউ বোধহয় কিছু করলো, এটা মনোভাব ভাবনা প্রকৃতির আসবে। রাহু যেহেতু, তা ভাবনা বাড়বে, দুশ্চিন্তা বাড়বে। আদ্রা নক্ষত্র মিথুন রাশিস্য। এবং আপনার ক্ষেত্রে সেভিংস হবে একদম প্রচুর হারে, শত্রু কিন্তু বাড়বে। সেভিংস যখন করবেন, এত অর্থ কোথায় পাচ্ছে, আদ্রা নক্ষত্র মিথুন রাশি, এ তো ঠিক নয়, এত অর্থ পয়সা কামলাতে চলবে না, ওকে দমাতে হবে, ওকে ডমিনেট করতে হবে। কিন্তু আপনার একটা চুলও বেঁকাতে পারবে না। কারণ জানেন, কারণ হচ্ছে এই বৃহস্পতির আশীর্বাদ, গুরুর যে আশীর্বাদ, এই আশীর্বাদের দরুন আপনি কিন্তু অনেকটাই সাফল্য লাভ করবেন, সাফল্য অর্জন করবেন, সাফল্য থেকে ডেভেলপমেন্ট তৈরি করবেন। এই বৃহস্পতি দ্বিতীয়ভাবে থেকে আপনার গানের গলার প্রচুর ভাইব্রেশন বাড়িয়ে দেবে। আদ্রা নক্ষত্র গান যারা করছেন বা যারা লেখক রয়েছেন বা জমি জায়গা যারা দালালি করছেন, মানে বোকারি আর কি, গোদা বাংলা দালালি বা ইংরেজি ভাষায় বোকার, বোকারি যারা করছেন বা ফাটকা ইনকাম লটারির যারা ব্যবসা করছেন, বা জমি জায়গা দালালি করছেন, কোনো লিপিবদ্ধ লেখাবদ্ধ কিছু করছেন, যারা অ্যাডভোকেট আছেন, যারা কি বলে ওটাকে মানে অ্যাডভোকেট এবং হচ্ছে আপনার ওই বিল্ডিং করে যারা হচ্ছে কন্ট্রাক্টর লেভেল যারা রয়েছে তাদের ক্ষেত্রে একটা শুভ ফলপ্রদ শুভ ফল জায়গা আপনি কিন্তু অবশ্যই দর্শক বন্ধু পাবেন। এবং সেভিংস হবে চূড়ান্ত। বৃহস্পতি হলে দেখিয়ে দেবে, বৃহস্পতি টাকা দেয় না, বৃহস্পতি দেখিয়ে দেবে যে তুমি এই লাইনে যাও, তুমি অর্থ কামিয়ে রোজগার করে সেভিংস তুমি করতে পারবে। সোনার জিনিস কিছু বানিয়ে ফেললেন, শত্রু বাড়বে। আমি বলছি শত্রু কিন্তু বাড়বে দর্শক, শত্রু কিন্তু বাড়বে অবশ্যই করে। ব্যবসা মুনাফায় বৃদ্ধি হবে, বিবাহ জীবন সুখময় হবে, শ্বশুরবাড়ি থেকে অর্থ লাভ, স্ত্রীর থেকে কিছু অর্থ লাভ, সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি, বিদেশে কর্মলাভ, বিদেশ থেকে কাস্টমার আসবে আপনার দোকানে, হয়তো সোনার ব্যবসা করছেন বা কাপড়ের ব্যবসা করছেন বা আপনি মনোরোদ্রব্যের ব্যবসা করছেন বা আপনি সুতোর ব্যবসা করছেন, রেডিমেডের ব্যবসা করছেন, লেখিকা কিছু লিখছেন বা গান বাজনার বাদ্যযন্ত্রের ব্যবসা করছেন, গিটার, তবলা, হারমোনিয়াম, যে ব্যবসা যারা করেন, বা যারা গান শিখিয়ে আপনি পয়সা রোজগার করছেন, বা আপনি প্রাইভেট টিউটর মানে একটা কোচিং ক্লাস করেছে, তাদের ক্ষেত্রে ভালো ফল দিচ্ছে। এবং যারা ভালো ইউটিউবার, ইন্টারনেট জগতের সঙ্গে যারা যুক্ত রয়েছে, রাহু ছাড়া কিন্তু ইন্টারনেট জগৎ কিন্তু তৈরি হয়নি বা হবে না। রাহু কিন্তু আমাদের ফোনকে ইন্ডিকেট করে, আমাদের সোশ্যাল মিডিয়াকে ইন্ডিকেট করে রাহু। ব্যবসায় শ্রীবৃদ্ধি, সুখেতে বসতি কানেকশন তৈরি করছে। কর্মের জায়গা থেকে বিদেশে কর্মলাভ, আপনার যোগ্যতা অনুযায়ী বিদেশ থেকে অর্থাগম। সন্তান নিয়ে দুশ্চিন্তা বাড়ছেই, শরীর যেন ভালো যাচ্ছে না, গলার প্রবলেম, গলা বসে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, মানসিক একটা ডিস্টারবেন্স তৈরি করছে, শত্রু প্রচুর বেড়ে গিয়েছে, শত্রুকে অপ্রিয় সত্যতা বলে দিচ্ছি। নতুন গৃহে কিছু সুযোগ সুবিধা এবং দাম্পত্য কলহ কিছু কিছু সময় বাড়তে পারে মিথুন লগ্নের ক্ষেত্রে, বা বিবাহ যোগ কিন্তু থাকবে। দাম্পত্য কলহ যদি আপনার দেখা গেলো যে আপনার চার্ট অনুযায়ী দেখা গেলো সপ্তমস্থভাবে মঙ্গল দৃষ্টি করছে, সেক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। আপনার দোষে যদি মিথুন লগ্ন হয়, আপনার দোষে আপনার দাম্পত্য স্বামীকে এমন প্রেশার করবেন বা হাজব্যান্ড ওয়াইফকে এমন প্রেশার করবেন, সেই কারণে আমার সংসারে কিন্তু অশান্তির সৃষ্টি হতে পারে।
সে পাচ্ছে না, বেচারি খেটে খেটে পাচ্ছে না কিছু দিতে, আপনি প্রেশার মুখে বলছেন না, কিন্তু দায়িত্ব চাপিয়ে দিচ্ছেন আপনি, অমুক জায়গায় অমুক দিতে হবে, তমুক জায়গায় তমুক দিতে হবে, তমুক জায়গায় অমুক দিতে হবে। তার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার হাজবেন্ডের মাথা খারাপ হয়ে যাচ্ছে, টেনশন করে ফেলবে। তার মানে আমি বলবো আদ্যা নক্ষত্র থেকে তো অর্থ আসছে, হিসাব করে খরচা করবেন, অপ্রিয় জায়গায় মানে অপথে দান করবেন না। যার ক্ষমতা আছে তাকে কিন্তু দান করবেন না, যার ক্ষমতা আছে তাকে দান করুন। ধরো কোনো পুরুষ মানুষকে দান করছেন, তার গত আছে, শরীরে সব আছে, সে কিন্তু কিছু করছে না, একদম দান করবেন না তাকে, দেওয়া মানে ফালতু। কিন্তু আপনাকে কিন্তু মিথুন লগ্নের ক্ষেত্রে বলবো, ভাই ভাতা বন্ধু বোনের দিক থেকে সাবধান থাকুন, আপনাকে ইউজ করবে একদম। তা কোনো নক্ষত্রে বলছি না, সব নক্ষত্রকে বলছি। কোনো মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বারবার বলছি, ভাই ভাতা বন্ধু সন্তানদের কাউকে ব্যয় অর্থ ব্যয় করে সে কিন্তু আপনাকে বুড়ো আঙুল দেখাবে। সময় চলে এসেছে, টের পাচ্ছেন তবু করছেন, ভুলবশত আবার কিন্তু করছেন, এটা মানে হ্যাবিট হয়ে যাচ্ছে। দিলে আমায় বোধহয় ভালো বলবে, আমার নাম যশ করবে, আমি দিচ্ছি ভাইকে বোনকে দিচ্ছি, আমার নাম করবে, আমার নাম যশ, পুরো দেওয়া মানে ফালতু হবে, কিছু তাতে কিছু পাবেন না আপনি, একদম নিট ফর জিরো। বলতে পারলাম? এবার আসবো হচ্ছে আমি আয় নিয়ে। আয় যাবে কিন্তু দারুণ যাবে, আয় ভাব দারুণ যাবে, আগে বলছি আয় ভাবটা দারুণ যাবে, চাপ নেই। এবার আসবো পুনর্বসু নক্ষত্র মিথুন রাশিস্য কি ফল পাবেন? আমার জন্ম নক্ষত্রে বৃহস্পতি, মেন্টালটা এতটাই উদার হবে, অন্যের বিপদে এমনভাবে ঝাঁপিয়ে পড়বেন আপনি, আপনি ভাবতে পারছেন না। আপনি খেটে খেটে অর্থ উপার্জন করবেন, অর্থ সেভিংস করবে, খেয়ে যাবে কিন্তু অন্য ভূতে। কোন ভূত? ভাই ভূত, বোন ভূত খেয়ে চলে যাবে, সন্তান ভূত খেয়ে চলে যাবে। আপনি বুঝতে পারছেন? মানে দিচ্ছেন, কর্তব্য না করতে পারছেন না, কর্তব্য করতে যাচ্ছেন, করতে গিয়ে আপনি নিঃস্ব হয়ে যাচ্ছেন, আপনার লোনে আপনি জড়িয়ে যাচ্ছেন, আর সে তারা কিন্তু মজায় সে টাকা লুটে নিয়ে তারা ফুটে যাচ্ছে, তারা নাকে কাঁদছে, আমার কিছু কি করবো, আমি চেষ্টা করছি পাচ্ছি না। তা আপনি কোথায় পাচ্ছেন সেটা কিন্তু দেখেও দেখছে না, আপনি কোথায় পাচ্ছেন, আপনি কোথায় পাচ্ছেন? নায়ক কাঁদছে, আপনি তাকে দিয়ে দিচ্ছেন। বলছে সন্তান থেকে বলছে, ভাই বোন থেকে বলছে আমার অমুক নেই তমুক নেই, মুখে বলছে না, কাজে করে দেখে দিচ্ছে যে আমি চাইছি না, কিন্তু দেখাচ্ছে আমি আজকে অমুক ভাত খাচ্ছি, অমুক ডাল ভাত খাচ্ছি। কারণ তৃতীয় যেহেতু কেতু, আমি খেতে পারছি না রে, ডাল ভাত খাচ্ছি, আপনি বাধ্য হয়ে তখন বলছেন নে ভাই তুই দাদা ভাই বোন নে টাকা নে, দিচ্ছেন, যে আপনি কিন্তু তলিয়ে যাচ্ছেন।
কথা বললাম, আপনার শরীর ভালো যাবে। মিথুন রাশি পুনর্বসু নক্ষত্র শরীর ভালো যাবে, অর্থ নিয়ে কিন্তু সমস্যা আসবে না, সর্ব সাফল্য পাবেন অবশ্যই। আপনি সাফল্য পাচ্ছেন, কিন্তু টাকাটা তো রাখতে হবে আপনাকে। কষ্ট করে কামাচ্ছেন, লেবার খেটে হোক, কারে কাজ করে হোক, যে যা কর্ম সেই করে খাচ্ছেন, আপনার ভবিষ্যৎ কে দেখবে? আপনাকে কেউ দেবে? কেউ দেবে না, কেউ পাশে থাকবেও না আপনাকে। আপনি সেগুলো দিয়ে যাবে, নিয়ে যাবে, আপনি দিয়ে যাচ্ছেন। নিজের যে কর্ম, যে সুযোগটা পাচ্ছেন বৃহস্পতির দয়াতে, এই সুযোগকে একটু কাজে লাগান দর্শক বন্ধু। সুযোগকে আঁকড়ে ধরুন। ভগবান সুযোগ বারবার দেয় না, একবারে বয়স দিন বাড়ছে আপনার, বয়স দিন বাড়বে, কিন্তু ক্ষমতা কিন্তু কমে যাবে, দৈহিক ক্ষমতা কমে যাবে। এতই একটা যদি দেখা গেলো আপনি বৃদ্ধ লোক, 70 বছর বয়স, দেখা গেলো তুঙ্গি দশা চলছে, দেখা গেলো কাউকে কারোর কেউ তো বলবে আমার 60 বছর 70 বছর বয়স, বৃহস্পতি আমায় ভালো ফল দেবে। কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। আপনি কর্ম করবেন না, ভাগ্য কখনো কিন্তু আপনার সাপোর্টেড করতে পারে না। কুঁড়েদের ভাগ্য সাপোর্ট করে না, যা দৈহিক যাদের সাফল্য ক্ষমতা নেই। হয়তো পূর্ব বয়সে কী হবে, গোল্ডেন টাইম চললে কী হবে, আপনার যে কোনো ছেলে মেয়ে কেউ না কেউ আপনার খেতে দিয়ে যাবে, আপনার সেবা শুশ্রূষা করবে। সেভিংস করবার জন্যে একদম দারুণ সময়, চোখ কান বুজে ফেলুন, নিজেকে এটা করার চেষ্টা করুন। সত্য যদি আর সত্য কিছু করতে পারবেন, চাপের বাইরে কিছু নেই। পঞ্চম ভাব থেকে আপনার সন্তানকে একদম নিজের হাতে ছেড়ে দিন, আপনার সন্তানকে নিজের হাতে ছেড়ে দিন, নিজের মতো নিজে করুক, তার দায়িত্ব আপনি নিতে যাবেন না। চোখ কান বুজে ফেলতে হবে। দেখা গেলো আপনার একটি সন্তান, মানে বাবা হয়েছেন, একটি সন্তান দেখছেন, সন্তান কিছু ছেড়ে দিতে পারে, সন্তান কিছু জীবনে কোনো সন্তান কিছু করবে না। যদি আটকে রাখেন তাহলে আপনার ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল, সন্তান কিচ্ছু করবে না। মিথুনের রাশির বা লগ্নের ক্ষেত্রে সন্তান ভাবটা খারাপ ফল হয়। লাখ নাকি ফাঁক যেটা নিয়ে কথা আসছে সেটা হচ্ছে, দেখুন মৃগশিরা ভালো ফল পেলাম না, আদ্যার একদম লাখ ফল, একদম ফাঁক নয় আদ্যার নক্ষত্রের ক্ষেত্রে। এবার দেখুন চতুর্থ ভাবে শুক্র রয়েছে, আপনি হয়তো গৃহ নির্মাণ করবার জন্য অর্থ ব্যয় করে ফেলছেন, দিয়ে দেখছেন আঙুল কামড়াচ্ছেন, না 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 আর করা যাবে না, দেখছেন যে আবার জমি জায়গা নিয়ে ঝামেলা ঝঞ্ঝা লেগে গেল আপনার। একদমই নয়, একদমই কিছু করার নয়, আপনি কিন্তু সেটা কিন্তু করতে যাবেন না, বা আপনার ক্ষেত্রে সমস্যা আপনার ক্ষেত্রে তৈরি করতে পারে। এটা কিন্তু বিস্তর একদম আলোচনায় বলছি আমি, সাবধান হয়ে যান। আপনার কিন্তু অর্থ সর্বকে সাফল্য যেটা বলেছি, সর্ববিষয় আলোচনা সেটা বলেছি। কর্মের জায়গা থেকে দারুণ ডেভেলপমেন্ট দেবে, কর্মের জায়গা থেকে উন্নতি দেবে, বিদেশ গমন দেবে, বিদেশ থেকে কর্মলাভ, বিদেশ থেকে অর্থলাভ। যারা লোকালে বসে রয়েছেন বলে বাইরে চলে যান, বাইরে গিয়ে অর্থ কর্মের যোগাযোগ করুন, আপনি কর্মলাভ পাবেন। সোনার কাজ, তামার কাজ, পেতলের কাজ, রেডিমেড কাজ, যে কোনো কর্ম যেটা করবেন সেটাই কিন্তু আপনার সাফল্য বয়ে আনবে। বিবাহ হওয়ার যোগ থাকবে মিথুন রাশি পুনর্বসু নক্ষত্রে বিবাহ যোগ প্রচুর হারে থাকবে, আদ্রা নক্ষত্রের মতো। আয় প্রচুর হারে বাড়বে, কর্মের সফলতা বাড়বে, কর্মের উন্নতি বাড়বে, কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই করে বাড়বে। এবং মিথুনের ক্ষেত্রে বিদেশ গমন রয়েছে, হয়তো আপনি বিদেশে যাবেন, হয়তো আপনি রয়েছেন ইন্ডিয়ায়, মালয়েশিয়া যাবেন, সুইজারল্যান্ড যাবেন, আমেরিকা যাবেন, পাবেন সুযোগ। এই সুযোগ কিন্তু কাজে লাগাতে হবে, তবে কিন্তু যেতে পারবেন। অর্থ আপনার হাতের মুঠো ধরা দেবে। সবাইকে নিয়ে বলছি, সব নক্ষত্রকে বলছি, সুযোগটা কিন্তু কাজে নিতে হবে। শুধু ভাগ্যের উপর ভরসা করে থাকলে চলবে না, কর্ম করতে হবে। ভাগ্য একদম আপ অ্যান্ড ডাউন করে, ভাগ্যটা আপ অ্যান্ড ডাউন করবে। ভাগ্য মাঝে মধ্যে ডেভেলপমেন্ট, হুটহাট করে উন্নতি, হুটহাট করে আপনার প্রোগ্রেসিংয়ের জায়গায় কিন্তু আপনাকে।